আজকে কি কি মাছ এনেছে দেখায়। এখানে চিংড়ি মাছ এনেছে, এই যে এখানে 3-4 ধরনের মাছ এনেছে। এই মাছ গুছাইতে অনেক সময় লাগবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারই বাজার করে নিয়ে আসলো, যেহেতু কালকে শুক্রবার এতটা টাইম পাবে না। সাথে এই যে মুরগি এনেছে, মুরগির কিন্তু চামড়া ফেলে দিয়ে এনেছে, চামড়া যেহেতু আমরা কেউ খাই না তার জন্য এভাবে এনেছে। আর এই যে মাছগুলো, এগুলো তো এখন আমার গোছাইতে অনেক বেশি সময় লাগবে। আর আজকে মাছের গন্ধটা আমি সহ্য করতে পারতেছি না। মাছ কিন্তু সকালে এনেছে, তারপরও মাছগুলো আমি এভাবে রেখেছি, আমি ধুতেও পারছি না, ফ্রিজে রাখতে পারতেছি না। মাছের গন্ধটা আমি একটু সহ্য করতে পারতেছি না। তারপরে কি হবে, মাছ ধুয়ে ফ্রিজে রাখতেই তো হবে। এখন বাজার এনেছে। আর আমি যেহেতু চিংড়ি মাছটা বেশি পছন্দ করি, চিংড়ি মাছটা আমার জন্য এনেছে। আর এই মাছ আপনাদের ভাইয়া খাবে, তার জন্য এনেছে। আর এই যে গরুর গোস্ত এনেছে, আর মুরগি, বাচ্চারা মুরগি গোস্ত খাবে, ওদের জন্য এটা এনেছে।
এই যে দেখেন দেশি আম এনেছে, আম এর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে, দেখেই মনে হচ্ছে যে আম খেতে ভালো লাগবে।